অসুস্থতার কারণে বেশ কয়েকদিন সোহানা হসপিটালে আসতে পারেনি। এই কয়েকদিন মায়ার দায়িত্ব অন্য এক ডক্টরকে দিয়েছিল সে। কিন্তু আজ যখন ডিউটিতে এলো তখন মায়ার করুণ অবস্থা দেখে সোহানার বুক কেঁপে উঠল। মায়ার চোখে মুখের কালশিটে জখম আঙুল তুলে জানান দিচ্ছে কেউ তাকে খুব মেরেছে। হসপিটালে এমন কেউ নেই যে এই ধরনের ভয়ানক কাণ্ড ঘটাতে পারবে, কারণ প্রত্যেকটা পেশেন্টকে বাচ্চার মতো ট্রিট করা হয় এখানে। নিজের কৌতূহল নিয়ন্ত্রণ হারা হতেই মায়াকে আঘাত কিভাবে পেয়েছে তা জিজ্ঞেস করেছিল সোহানা, কিন্তু মুখ খোলেনি মায়া। সহকারী নার্স, ডক্টর কেউ কিচ্ছুটি জানে না। শেষ পর্যন্ত রাগে আগুন হয়ে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটরের কাছে গেলেও মেলেনি উত্তর। সোহানার বুঝতে বাকি রইল না কেউ ইচ্ছে করেই করেছে এই কাজ। কিন্তু সুহানা নিজেও হাল ছেড়ে দেবার মানুষ নয়, সে সত্যিটা উদ্ঘাটন করেই ক্ষান্ত হবে। যখন কোথাও কোনো ক্লু পেল না তখন খালি হাতে আবার ফিরে এলো সুহানা। এসে সরাসরি মায়ার সেলে ঢুকলো। মায়া এখনো উল্টো পিঠে জানালা মুখ করে বসে আছে। কিয়ৎক্ষণ অপেক্ষা করে তপ্ত শ্বাস ফেলল সুহানা। এরপর মায়ার মাথায় হাত বুলিয়ে নরম গলায় শুধালো,
আচ্ছা মায়া, সত্যি করে একটা কথা বলবে?
মায়া কোনো প্রত্যুত্তর করল না, এমনকি সুহানাকে তাকিয়ে পর্যন্ত দেখল না। সুহানা জানে কিভাবে মায়ার মুখ থেকে কথা বের করতে হবে, তাই যে সরাসরি শুধালো।
সারফরাজের সাথে আমার দেখা হয়েছিল, ও তোমাকে নিতে আসবে। যেই ছেলেটা প্রতিদিন এখানে আসে ও সারফরাজ নয়, তাই না?
এবার চট করে উঠে দাঁড়ালো মায়া। এরপর ঠোঁটে আঙ্গুল চেপে বলে উঠল,
হুস, আর বলো না, ও শুনে ফেলবে, কারণ ও একটা মনস্টার।
সুহানা আরেকটু এগিয়ে ধীর গলায় শুধালো।
সারফরাজের বর্ণনা দাও তো, দেখি আমি যাকে সারফরাজ হিসেবে চিনি সেই কিনা।
সোহানা জানে সে মিথ্যা বলছে, কিন্তু ছদ্মবেশী সারফরাজ তার ছেলে নয় এই ব্যাপারে সোহানা নিশ্চিত, এবং যে আসে সে কোনো ভালো উদ্দেশ্যে আসে না, এটাও ধরতে পেরেছে সোহানা। কি চক্রান্ত হচ্ছে ভেতরে ভেতরে সোহানাকে তা জানতেই হবে। আর কোনো পেশেন্ট নিয়ে কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না, তবে মায়াকে নিয়ে কেন এত ঝামেলা? তাছাড়া ট্রিটমেন্টে অনেক পেশেন্ট নর্মাল হয়ে উঠছে দিনকে দিন, কিন্তু মায়া যেন আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। আদতেই মায়ার ব্রেন ফাংশনে সমস্যা নাকি তাকে ইচ্ছে করে অসুস্থ রাখা হচ্ছে, এটা জানতে হবে সোহানাকে। মায়া সোহানার কথায় ফিসফিস করে বলে উঠল,
সারফরাজ দেখতে একদম রাজপুত্রের মতো, বুঝলে?
আ সাদা গোলাপের মতো গায়ের বর্ণ, আভিজাত্য ভরা চেহারা, একদম বাপের মতো হয়েছে। এইটুকুন ছোট চোখ দুটো স্বচ্ছ নীল আকাশ, তাতে শুধু মায়া। কপালের কাছটায় ছোট্ট একটা দাগ, ছোটবেলায় পড়ে গিয়ে ফেটে গিয়েছিল।
আরো কিছু মনে করতে চাইল মায়া, কিন্তু পারল না। এরপর মাথা চেপে ধরে চারপাশে কিছু খুঁজল। সতর্ক দৃষ্টি বুলিয়ে বিছানার ম্যাট্রেসের নিচ থেকে একটা লকেটওয়ালা চেইন বের করে এনে মায়ার হাতে দিয়ে বলে উঠল,
কর্নেল সাহেবের দেয়া শেষ উপহার এটা। এটা সারফারাজকে দিও, আর বলো মা খুব শীঘ্রই দূরে কোথাও হারিয়ে যাচ্ছে।
বলেই ছোট বাচ্চার ন্যায় কেঁদে উঠল মায়া। মায়াকে বুকে জড়িয়ে সোহানা বলে উঠল,
কোথায় যাবে তুমি?
ওই হিংস্র লোকটা আমায় নিয়ে যেতে চায় ডক্টর। সারফারাজকে কষ্ট দিতে ও আমাকে অনেক দূরে নিয়ে যাবে, আমি শুনেছি।
সোহানা আর বুঝতে পারল না, সবকিছু গোলক ধাঁধা মনে হচ্ছে তার কাছে। হসপিটালের কে সাহায্য করছে ওই ছেলেকে, আর সারফরাজি বা কোথায়? সকাল সকাল রূপকথা এলো সারফরাজের বাড়িতে। সারফরাজের শারীরিক অবস্থা নিজ চোখে দেখতে চায় সে। আজ সুফিয়ান চৌধুরী তাকে কোনো বাধা দেয়নি, বরং গাড়ি করে এনে সারফরাজের বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেছে। রূপকথা যখন সারফরাজদের বাড়ির গেট পার হলো তখন নজরুলকে দেখা গেল গেছে পানি দিতে। রূপকথাকে দেখে একগাল হেসে নজরুল এগিয়ে এসে শোধালো,
আপামনি যে, সারফারাজ তো এখনো উঠেনি, ডাক দেব?
না, প্রয়োজন নেই, আমি যাচ্ছি ওর ঘরে, ঘুমাক। নজরুল ঘাড়কাত করে নিজের কাজে মন দিল। রূপকথা দ্রুত পা চালিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। এরপর সিঁড়ি ধরে সোজা সারফরাজের কক্ষে। বিছানায় উপর হয়ে বালিশে মুখ গুজে ঘুমোচ্ছে সারফরাজ। উদম শক্ত প্রশস্ত পিঠ কাঁথার ভাঁজ থেকে বেরিয়ে এসেছে। এলোমেলো চুলগুলো আকর্ষণীয় লাগছে। কাঁথার ফাঁক ফোকর দিয়ে লোমশ সফেদ পা চোখে কেমন কাতুকুতু দিল। সারফরাজকে দেখে রূপকথার সমস্ত বিষাদ নিমেষেই কেটে গেল। ঠোঁটের কোণে অল্প হাসি ফুটিয়ে সারফরাজের বিছানার নিকট এসে দাঁড়ালো রূপকথা। এরপর হাত বাড়িয়ে চুলে আদুরে স্পর্শ করতে চাইল। ঘুমের ঘোরে নিজের কাছাকাছি কারো উপস্থিতি টের পেল সারফরাজের চতুর মস্তিষ্ক। রূপকথা সারফরাজের চুল স্পর্শ করার আগেই খপ করে রূপকথার কবজি চেপে ধরে টেনে বিছানায় ফেলে আক্রমণাত্মক ভঙ্গিতে রূপকথার উপরে উঠে গেল সারফরাজ। সারফরাজের এহেন আক্রমণে চোখ মুখ শুকিয়ে চুপসে গেল রূপকথার। অধিক তন্দ্রায় রূপকথার ভীত মুখশ্রী ঝাপসা নজরে এলো সারফরাজের। বার কয়েক পলক ঝাঁপ দিয়ে রূপকথা পরিষ্কার মুখশ্রী নজরে আটকাতেই শরীরের ভার ছেড়ে দিয়ে রূপকথার উপর শুয়ে গেল সারফরাজ। দৈত্যের মতো ভারী মানুষটার নিচে পড়ে রূপকথার মনে হলো সে আরেকটু হলেই চাদরের সাথে মিশে যাবে। হাত দিয়ে সারফরাজকে ঠেলতেই রূপকথাকে বুকে জড়িয়ে কাত হয়ে শুয়ে গেল সারফরাজ। এরপর চোখ বুজে ঘুম চড়ানো গলায় বলে উঠল।
রাতে এলে ঘুমটা আরও ভালো হতো। নিঃসঙ্গ রাত কাটতে চায় না। কিন্তু এই কথাটা তুমি আর তোমার খারুশ বাপ দুজনেই কেউই বুঝতে চাও না। দেখ,
বলেই রূপকথার চুলে মুখ ডুবালো সারফরাজ। সারফরাজকে চাপড় মেরে রূপকথা রাগী চাপা গলায় বলল, কেউ দেখে ফেলবে, ছাড়ো, নির্লজ্জ কোথাকার।
দেখলে তাতে আমার কি?
কি মানে? কি ভাববে তোমাকে তারা?
কিছুই ভাববে না, শুধু ভালোই তো পাচ্ছি। অন্যায় কিছু করেছি?
রূপকথা কপাল কুঁচকে বলে উঠল, এ কেমন ভালোবাসা? রূপকথাকে আরেকটু শক্ত করে ধরে সারফরাজ আবেশিত গলায় বলে উঠল।
আমার ভালোবাসার ধরনই এমন, সবার চাইতে আলাদা। ওসব সাদা মাটা প্রেম আমার পোষায় না। আর এখন তো সফটলি ভালোবাসছি। বিয়ের পরেরটা হবে রাত, সইতে পারবে না। তাই আগে বাগে একটু একটু করে ট্রেনিং দিচ্ছি, যাতে পরে কান্নাকাটি কম হয়। নয়তো পরে দোষ দিবে আমি মানুষ ভালো না, বিয়ের নাম করে তোমায় টর্চার করছি। মেয়ে মানুষের অপবাদ দেবার কোনো শেষ আছে?
রূপকথা সারফরাজের ঠোঁট শক্ত মুঠি করে চেপে ধরে শাসানো গলায় বলল, তোমাকে বেশি লাই দিয়ে ভুল করছি আমি, দিনকে দিন মাথায় উঠে যাচ্ছ। সারফরাজ দুষ্টু হেসে বলে উঠল,
মাথায় উঠছি, এটা তোমার জন্য ভালো। ভাগ্যিস তোমার উপরে উঠছি না।
তোমার সাথে থেকে থেকে পেকে যাচ্ছি আমি, দূরত্ব বাড়াতে হবে। কাল থেকে সারা রাত ফোনে কথা বলা আর প্রতিদিন দেখা করা সব বন্ধ। রূপকথার এহেন ভয়ানক কথায় চট করে শোয়া থেকে উঠে বসে বড় বড় চোখে সারফরাজ ধমকে উঠল।
কমিশনার মাথার মধ্যে কুবুদ্ধি ঢালতে শুরু করেছে অলরেডি, তাই না? সেগুলোরই আসরে এমন পচা পচা কথা তোমার মুখ দিয়ে বের হচ্ছে। আমাকে চেনো তুমি? এক আষাঢ়ে সমস্ত কুবুদ্ধি বার করে দেব। বজ্জাত মেয়ে কোথাকার।
ঘড়ির কাঁটা টিকটিক করতে করতে পাঁচের ঘরে গিয়ে ঠেকল। কিছুক্ষণ বাদেই সুফিয়ান চৌধুরীর ডিউটি আওয়ার শেষ হবে। বিকেলের প্রারম্ভে তেমন কাজ না থাকায় কমিশনার কার্যালয়ের ক্যাফেটেরিয়ার একটা চেয়ারে আয়েশ করে বসলেন সুফিয়ান। শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে, একটু চিনি কম দিয়ে ধোয়া ওঠা গরম কফি খেতে পারলে ভালো লাগবে। যেই ভাবনা সেই কাজ। ক্যাফেটেরিয়ায় এসে এক কাপ অল্প সুগার দিয়ে কফি চাইলেন সুফিয়ান। এরপর কফির অপেক্ষায় বসে বসে সেলফোন স্ক্রল করতে আরম্ভ করলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই ওয়েটার ছেলেটা কফি দিয়ে চলে গেল। বৃষ্টি মেঘলা বিকেলে ধোয়া ওঠা কফিতে পরম আবেশে চুমুক দিয়ে চোখ বুজলেন সুফিয়ান। এমন সময় পেছন থেকে কেউ রাশভারী গলায় বলে উঠল।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? বহুদিন বাদে দেখা।
পরিচিত কণ্ঠস্বর পেয়ে কফি কাপ ফেলে পেছনে ফিরে তাকালেন সুফিয়ান। পেছনে স্করপিও হাসিতে বুকে দুই হাত গুজে দাঁড়িয়ে আছেন এসপি নিয়াজ মোর্শেদ। দীর্ঘদিন পর এই কপট লোকের দর্শন সুবিধার ঠেকল না সুফিয়ান চৌধুরীর কাছে। সে কপাল কুঁচকে সালামের প্রত্যুত্তর না করে সামনে মুখ করে ফিরে বলে উঠল।
তা কি মনে করে নিয়াজ সাহেব? সালামের সুর, হাসি কোনোটাই তো সুবিধার ঠেকছে না। হঠাৎ দর্শন দিলেন যে?
সুফিয়ানের প্রশ্নে হা হা করে হাসলেন নিয়াজ। এরপর দ্রুত পায়ে এগিয়ে এসে সুফিয়ান চৌধুরীর সামনের চেয়ার টেনে বসতে বসতে বলে উঠল।
বহুদিন বাদে দেখা পেলাম আপনার। শেষ পর্যন্ত ঢাকা বদলি হলেন। তা ঢাকায় কি মনে করে? শুধুই কি মেয়ের পড়ালেখা, নাকি অন্য কিছু?
বলেই দুই হাতের তালু ঘষলেন নিয়াজ। ঠোঁটে এখনো সেই ধূর্ত হাসি। নিয়াজের ঠেস দেওয়া প্রশ্নে তরতর করে রাগ মস্তিষ্কে ছড়িয়ে গেল সুফিয়ান চৌধুরীর। তিনি কফি মগ ঘোরাতে ঘোরাতে উত্তর করলেন।
কেন ঢাকায় আসার নিষেধ আমার? কে জারি করেছে এই নিষেধাজ্ঞা?
সুফিয়ানের রাগী প্রশ্নে জিভ কেটে মাথা নাড়লেন নিয়াজ। এরপর টেবিলে ঝুঁকে ধীর গলায় শুধালেন।
শুনলাম মেয়ে নাকি মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তা মেয়ে কি জানে আপনি যে তার আসল বাপ নন?
নিয়াজের মনের সকল শয়তানি পরিষ্কার বুঝতে পারলেন সুফিয়ান, তাই চোখে মুখে বিরক্তি ঠেলে বলে উঠলেন।
না, মেয়েটি কিচ্ছুটি জানে না। আপনার জন্য রেখে দিয়েছি। খবরটা তার কানে দিয়ে আমায় উদ্ধার করুন। কী হলো, এখনো বসে রয়েছেন যে?
নিয়াজ খ্যাক খ্যাক করে হেসে বলে উঠলেন।
আগের মতোই রসিক রয়ে গেছেন। তবে যাক, সেসব কথা, যেটা বলতে এলাম।
কি বলতে এতদিন পর নিজের বদ সুরত দেখাতে আমার সামনে এলেন নিয়াজ সাহেব? তাড়াতাড়ি বলুন, মন মেজাজ দুটোই খারাপ হয়ে যাচ্ছে।
চেহারার বর্ণনায় একটু থতমত খেলেন নিয়াজ মোর্শেদ। এরপর দুই হাতের তালুতে নিজের গাল ঘষতে ঘষতে বলে উঠলেন।
শুনলাম মেয়ের নাকি কঠিন ভালোবাসা চলছে সেই খুনি ছেলেটার সাথে। ঘটনা কতদূর সত্যি?
নিয়াজের কথায় নিজেকে আর ধরে রাখতে পারলেন না সুফিয়ান। কফি মগ চেপে ধরে দাঁতে দাঁত পিষে ধমকে উঠলেন তিনি।
চুপ করুন, কিসব আবল তাবল বকতে এসেছেন? কে খুনি? তাছাড়া আমার মেয়ের ব্যাপারে আপনার তো দেখছি ভারী উৎসাহ।
নিয়াজ এবার প্রশস্ত হাসল, এরপর বলল।
সত্যি করে একটা কথা বলুন তো, সেদিন গুলি সারফারা স্বেচ্ছায় করেছিল নাকি আপনি খেতে চেয়েছিলেন?
বলেই চকচকে চোখে তাকিয়ে রইলেন নিয়াজ। সুফিয়ানের ব্লাড প্রেশার কেমন তরতর করে বাড়তে লাগলো নিয়াজের চেহারার অবয়ব দেখে।
রাগ জেদ লাগামহীন হতে চাইছে। ইচ্ছে হচ্ছে নিয়াজের চামড়া তুলে লবণ মরিচ ভরতে, তবুও নিজের মধ্যে সংযম টানলেন সুফিয়ান। নিয়াজের কথার উত্তর না দিয়ে কফিতে চুমুক বসালেন। সুফিয়ান চৌধুরীর নির্ভার নীরবতা সহ্য হল না নিয়াজের। তিনি রয়ে শোয়ে রহস্যময় হাসি দিয়ে শুধালেন।
যেই ছেলেকে নিয়ে দেশে এত এত শোরগোল হল, মিডিয়া প্রশাসন সরব রইল, হুট করেই সেই ছেলে হাওয়া। তা এত বছর বাদে আপনাদের পরিবারের সাথে তার এত দহরম মহরম কি করে? ঘটনা আসলে কি কমিশনার? তবে সেদিন কি সব নাটক ছিল?
সুফিয়ান ঠান্ডা গলায় নিয়াজের লোভী চোখে তাকিয়ে শুধালেন।
কি চাইছেন আপনি নিয়াজ সাহেব?
নিয়াজ বত্রিশটা দাঁত বের করে খিকখিক করে হেসে বলে উঠল।
আমি কি চাই আপনি খুব ভালো করেই জানেন। খামোকা পেরেশানি হওয়ার কোনো দরকার নেই। আমার মুখটা বন্ধ করুন, তাইলেই হবে। নয়তো কোন তথ্য কোথায় চলে যায় তার গ্যারেন্টি দিতে পারছি না।
নিজের ফোন পকেটে ভরতে ভরতে উঠে দাঁড়ালেন সুফিয়ান। এরপর কিছুই হয়নি এমন গলায় বলে উঠলেন।
যেখানে যেই তথ্য পাঠানোর পাঠিয়ে দিন। আপনার মুখ আমার বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আর নেক্সট টাইম থেকে এই চেহারা আমাকে দেখাতে আসবেন না, নয়তো আমি ভুলে যাব আপনি পুলিশের সাবেক একজন সদস্য।
তা কি করে হয় স্যার? এভাবে হেলাফেলা করছেন কেন? বিষয়টা কি হেলাফেলার?
বাঁকা হেসে সুফিয়ান প্রত্যুত্তর করলেন।
এসব কুমতলবের জন্য এত বড় চাকরি হারিয়েও শিক্ষা হলো না আপনার? ডিপার্টমেন্ট কি জানে না কত বড় ধাপ্পাবাজ আর খতরনাক লোক আপনি? কে বিশ্বাস করবে আপনার কথা? আর কি প্রমাণই বা আছে আপনার কাছে?
এবার থতমত খেলেন নিয়াজ। কোনো উত্তর করবার আগেই হন হন করে চলে গেলেন সুফিয়ান। সুফিয়ানের পায়ের চলনে খেয়াল করে ক্রূর হাসলেন নিয়াজ। এরপর বলে উঠলেন,
খুব পস্তাবেন কমিশনার, ল্যাংটা খুলে দৌড় করাবো। সবার সামনে আপনার ভালো মানুষের মুখোশ যদি না ছিঁড়েছি তবে আমার নামও নিয়াজ মোর্শেদ নয়। শুধু উপযুক্ত সময়ের অপেক্ষা করুন।
ক্লাসের নতুন অধ্যায়, নতুন প্রফেসর, সব মিলিয়ে বোর টাইম পার করলো নেলি আর রূপকথা। লেকচারারের লেকচারের আগা মাথা কিছুই তাদের মাথায় ঢুকলো না। ক্লাসের টাইম শেষ হবার সাথে সাথে দুজনেই যেন হাঁপ ছেড়ে বাঁচল। প্রয়োজনীয় নোটস প্যাডে লিখে ঘড়িতে সময় বোলালো রূপকথা। দুই পিরিয়ড অফ। এরপর ফিজিওলজির ক্লাস। ক্লাস সেরে বাইরে বেরিয়ে এলো রূপকথা আর নেলি। হঠাৎ রূপকথার ফোন বেজে উঠল। ব্যাগ থেকে ফোন বের করে চোখের সামনে আনতেই মুখে হাসি ফুটল। স্ক্রিনে সারফরাজের নম্বর। ঠোঁটের কোণে হাসির রেখা টেনে ধরে কল রিসিভ করতেই ওপাশ থেকে সারফরাজের কিছু একটা বলল। শুনেই মুখের রং পরিবর্তন হলো রূপকথার। ফোন কেটে দ্রুত পা চালাতেই নেলি শুধালো।
কি হয়েছে?
হসপিটালে চল নেলি, অভিরূপ বাইক অ্যাক্সিডেন্ট করেছে। অভিরূপের অ্যাক্সিডেন্টের খবরটা নেলির ভেতর কেমন এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করলো। নেলির হাসি খুশি মুখটা কেমন সহসায় চুপসে গেল। বুকে ধুকপুক আওয়াজে হৃদগতি চলছে। আকস্মিক নিজের এহেন অনুভূতির কোনো হেতু খুঁজে পেল না নেলি। রূপকথা আর নেলি দৌড়ে এমার্জেন্সিতে এলো। এমার্জেন্সির কাঠের বেঞ্চিতে পা ঝুলিয়ে দেওয়ালে হেলান দিয়ে বসে আছে অভিরূপ। পা কেটে গল গল করে রক্ত ঝরছে। বেচারার চেহারা দেখে মনে হচ্ছে বহু কষ্টে কান্না আটকে রেখেছে। পাশেই কিছুই হয়নি এমন চেহারায় বসে আছে সারফরাজ। রূপকথা চঞ্চল গলায় ডাকলো, সারফরাজ। রূপকথাকে দেখতে পেয়ে সারফরাজ উঠে দাঁড়ালো। এরপর রূপকথার হাত জড়িয়ে স্বাভাবিক গলায় বলে উঠল,
আসলে কোন সুতোয় তোমাকে দেখব ভেবে উঠতে পারছিলাম না, এজন্য অবিরূপের কথা বলে নিয়ে এলাম। বুকটা পিপাসায় ঢুকছিল, এবার তৃষ্ণা মিটল, এবার আমার মরণ হোক।
সারফরাজের এহেন কথাই রূপকথা সারফরাজের পেটে কোনোই দিয়ে গুঁতো দিয়ে বলল, একজন আহত মানুষ নিয়ে এসব কি ধরনের মজা? কোথাও তুমি নিজে থেকেই ওকে এমন আহত করনি তো? সারফরাজ সিরিয়াস ভঙ্গিতে উত্তর করল।
আমি করলেও এতক্ষণে জমের দুয়ারে পৌঁছে যেত। শালা কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করে এই অবস্থা করেছে। কুকুর নাকি কাবাডি খেলতে চাইছিল মাঝ রাস্তায় ওর সাথে।
সারফরাজের নিষ্ঠুর হেয়ালি কথায় কাঁদো কাঁদো গলায় অভি বলে উঠল।
শালা নির্দয় পাষণ্ড, দেখ কতগুলো ব্যথা লেগেছে, আর তুই আমাকে নিয়ে সেই কখন থেকে হাসি তামাশা করে যাচ্ছিস। শালা অভিশাপ দিলাম, তুই একদিন কাঁদবি, সেদিন আমিও হাসবো।
অভির কথায় ঠোঁট টিপে হাসল সারফরাজ। এরপর বলল,
আমার শরীর থেকে যেই রক্ত ঝরেছে সেই পরিমাণ রক্ত তোর গায়েও নেই।
এদিকে ডক্টর আর নার্স দৌড়ে এলেন প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে। সুই সুতো, ইঞ্জেকশন আর সাদা গজ দেখেই ভীত হলো অভিরূপ। সে আর্তনাদ করে চাপা গলায় বলল,
এই এই ইঞ্জেকশনে আমার ফোবিয়া আছে, প্লিজ আমায় দিবেন না ওটা, আমি ভয়ে মরে যাবো। গড সোয়ার।
এত বড় দামড়া ছেলের মুখে ইঞ্জেকশনের ভয় শুনে ডক্টর কপাল কুঁচকে ভারী গলায় বললেন। অভিরূপ মানল না, সে কাকতি মিনতি অব্যাহত রাখল। নেলি এতক্ষণ সবটা অবলোকন করল। অভিরূপের করুণ চেহারা তাকে বেশ পীড়া দিচ্ছে। এই অনুভূতির সাথে আজই পরিচিত হয়েছে নেলি। সবকিছু কেমন এলোমেলো লাগছে তার কাছে। নার্স ইনজেকশন নিয়ে এগুতেই অভিরূপ সারফরাজের উদ্দেশ্যে অনুরোধ করল।
আমাকে জড়িয়ে ধর সরফরাজ, আমি জ্ঞান হারিয়ে ফেলবো নয়তো।
সারফরাজ তোয়াক্কা করল না অভিরূপের কথা। সারফরাজের এহেন নিষ্ঠুরতায় রূপকথার মেজাজ তিরিক্ষি হলো। সে দাঁত চেপে বলে উঠল, কি হলো, যাচ্ছ না কেন?
ওকে শক্ত হতে হবে রূপকথা। ছেলে মানুষের এতটা নরম হলে মানায় না। যেখানে ওর নিজের কাউকে ভরসা দেবার কথা, সেখানে ও নিজেই অন্যের ভরসা চাচ্ছে। আজীবন ওকে প্রোটেক্ট করার জন্য আমি বসে থাকবো না। তাছাড়া এমন ভীতু মানুষ আমার পছন্দ নয়। আমি দেখতে চাই সামান্য একটা ইঞ্জেকশনে সুচের ফুটোয় ও কিভাবে মরে।
অভিরূপের কাকতি মিনতিতে টিকতে পারল না নেলি। সে সবকিছু ভুলে বশীভূত মানুষের ন্যায় অভিরূপের মাথা আলতো হাতে নিজের বুকে জড়িয়ে ধরল। এরপর নার্সকে ধীর গলায় বলে উঠল,
নিন, পুশ করুন।
নেলির স্পর্শে কাটা ছেঁড়া ব্যথা, ইঞ্জেকশন সব ভুলে গেল অভিরূপ। সে নেলির বড় বড় চোখ দুটোতে দৃষ্টি মেলালো। মুহূর্তেই যেন কোনো ঘোরের মধ্যে চলে গেল সে। নেলির অভিরূপকে আগলে নেওয়া দেখে সারফরাজ আর রূপকথার চোখ কপালে উঠল। সারফরাজ বিস্ফোরিত চোখে বিড়বিড় করে বলে উঠল,
ঘটনা কি ঘটল? এক তাছাড়া মেন্টাল আর এক মেন্টালের কাছে। ও নো, ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে।
রূপকথা ফিসফিস করে সারফরাজকে শুধালো, আমি যা দেখেছি তুমিও কি তা দেখেছো?
হুম,
কি করে সম্ভব?
তোমার ফুল মেন্টাল বোনকে জিজ্ঞেস করম।
নেলির চোখের দিকে তাকিয়ে কখন সময় পেরিয়ে গেল অভিরূপ তার খেয়াল রাখল না। অভিরূপের ধ্যান ভাঙল সারফরাজের ডাকে।
হুশে আয়, বাড়ি ফিরতে হবে। মধু পরে আবার খাস। একদিনে সব খেয়ে ফেললে পরে পস্তাবি। শালা মৌমাছি।
সারফরাজের গলায় সম্বিত ফিরে পেল অভিরূপ। সে দ্রুত নজর সরিয়ে চারপাশে নজর বুলালো। ডক্টর, নার্স কেউ নেই, পায়ে শুধু সাদা ব্যান্ডেজ। অভিরূপ যেন আকাশ থেকে পড়ল। নেলিকে চমৎকার জাদুকরি মনে হলো তার। রূপকথার চোখে চোখ পড়তেই অভিরূপকে ছেড়ে লাজুক ভঙ্গিতে সরে আসতে চাইল নেলি, কিন্তু নেলির হাত চেপে ধরল অভি। এরপর আদুরে গলায় শুধালো,
তুমি কি আমার পেইন কিলার হবে নেলি?
নিয়াজ মোর্শেদের অত্যাচারে সুফিয়ান চৌধুরীর মাথা পাগল প্রায়। আজ সপ্তাহ খানেক ধরে ফোন কল, সরাসরি সাক্ষাৎ, লোক মারফত হুমকি ধামকিতে সুফিয়ানের মাথা নষ্ট করে ফেলেছে সে। এদিকে চাপা স্বভাবের সুফিয়ান কারো কাছে শেয়ার করলেন না এই বিষয়ে। প্রথমে নিয়াজ মোর্শেদকে তেমন আমলে না নিলেও ধীরে ধীরে তার হুমকিতে ভীত হতে শুরু করেছেন সুফিয়ান। নিয়াজ নিজে থেকে এসব করছেন না তা বেশ টের পেয়েছেন সুফিয়ান। কেউ তো অবশ্যই কলকাঠি নাড়ছে নিয়াজ মোর্শেদের পেছনে, কিন্তু মানুষটা কে?
ড্রয়িং রুমে এক মনে বসে বসে নানাবিধ ভেবে চলেছেন সুফিয়ান। এমন সময় রূপকথা সিঁড়ি বেয়ে নেমে এলো। দেখে মনে হচ্ছে কোথাও যাচ্ছে। মেয়ের সাজগোজ দেখে সুফিয়ান ক্লান্ত চিন্তিত গলায় শুধালেন,
কোথায় যাচ্ছ?
রূপকথা ইতস্তত করে উত্তর করল, ক্লাস ফ্রেন্ড অহনার বার্থডে যাবা? নেলিও যাচ্ছে, খুব করে অনুরোধ করেছে, যেতেই হবে। তাছাড়া আমাদের বাসার কাছেই পার্টির ভেন্যু, তাই যাচ্ছি আর কি।
সারফরাজ যাবে?
না, ওকে ডাকিনি। আর কথা বাড়ালেন না সুফিয়ান। নিঃশব্দে সিঁড়ি ধরে নিজের ঘরে চলে গেলেন। ঘড়িতে আরো একবার সময় বুলিয়ে ঘর থেকে বেরিয়ে এলো রূপকথা। হোয়াইট প্যালেস রেস্টুরেন্টের রুফটপ এরিয়া সেজেছে বাহারি সাজে। রঙিন বাতি, খোলা আকাশ আর এলোমেলো বাতাস, সব মিলিয়ে রোমাঞ্চকর এক অনুভূতি। রুফটপের এক সাইডে একটা স্টেজ বানানো হয়েছে, তাতে বড় করে লেখা হ্যাপি বার্থডে অহনা। হরেক রঙের বেলুন আর ফুলে সাজানো হয়েছে স্টেজ। স্টেজে চারটে বড় বড় কেক রাখা। সাদা বারবি গাউনে নিজেকে হুড়পুড়ি সাজিয়েছে অহনা। চারপাশে বন্ধুদের হাসি ঠাট্টা আর আনন্দ। ধীরে ধীরে বাড়তে লাগলো আনন্দ। কেক কাটা হলো, আয়োজন করা হলো স্পেশাল খানা পিনার। নেলি হুট করে বলল সে ওয়াশরুমে যাবে। রূপকথা ভিড় এড়িয়ে নেলিকে নিয়ে নেমে এলো থার্ড ফ্লোরের রেস্টুরেন্টে। এরপর নেলিকে ওয়াশরুমে ঢুকিয়ে নিজের গায়ের ক্রিম কালারের জামদানি আর মেকআপ একটু ঠিক করে নিল। মিনিট পাঁচেক পর বেরিয়ে এলো নেলি। লিফটে উঠতে গিয়ে দুজনেই দেখতে পেল লিফট লোড, তাই সিঁড়ি ধরে চলতে লাগলো দুজনে। সিক্স ফ্লোরে এসে হঠাৎ রূপকথার পা স্থির হলো। হনহন করে ছয় নম্বর ফ্লোরে হেঁটে যাচ্ছে সারফরাজ। হাঁটার গতি কেমন ভয়ঙ্কর ছন্দহীন। সারফরাজের জুতার খটখট ধ্বনি বুকের ছাতিতে কেমন ভয়ানক কাঁপন তুলল। রূপকথা নেলিকে বলে উঠল, তুই যা, আমি আসছি। নেলি অবাক গলায় বলে উঠল,
এখানে কোথায় যাবি? পুরোটা জায়গা অন্ধকার, আর কেমন গা ছমছম করছে। দ্রুত উপরে চল।
রূপকথা শুনল না। সে বলে উঠল, সারফরাজ আছে এখানে। সারফরাজের নাম শুনে নেলি আর ঘাটালো না। ভাবল রূপকথা হয়তো তাকে ডেকে নিয়ে এসেছে। তাই রূপকথাকে ফেলে বড় বড় পা ফেলে সিঁড়ি ডিঙিয়ে চলে গেল নেলি। অন্ধকার কক্ষে এজি চেয়ারে হেলান দিয়ে বসে আছে নিয়াজ মোর্শেদ। ফ্লোরটা নতুন, কাজ শেষ হয়েছে কিছুদিন হলো। অফিসের জন্যে ভাড়া হবে। নিজের কু মতলব হাসিলের জন্য এই ফ্লোরের একটা রুম ভাড়া নিয়েছে নিয়াজ। মানুষকে হুমকি ধামকি দিয়ে বেশ ভালোই টাকা পয়সা পকেটে ঢুকছে। এভাবেই যদি আয়েশি জীবন কভার হয়ে যায় তবে ক্ষতি কি? পুলিশের লোক বলেও খাতির ধান্দা হচ্ছে বড় বড় মানুষের সাথে। জীবন পূর্বের তুলনায় এখনই যেন ঝাঁ চকচকে। কোনো বাধা নিষেধ শৃঙ্খলা নেই, নেই কোনো জবাবদিহিতা। সামনের টেবিলের উপর থেকে মুঠোফোন হাতে নিল নিয়াজ।
এরপর খুঁজে খুঁজে বের করলো সুফিয়ান চৌধুরীর নম্বর। সুফিয়ান চৌধুরীর নম্বরের পানে তাকিয়ে কিটকিটিয়ে হাসলেন নিয়াজ। সহসায় সেই হাসি ক্রোধে পরিণত হলো। নিয়াজ নাকের পাতা ফুলিয়ে দাঁতে দাঁত পিষে বলে উঠল,
তোর জন্য সারফারাজ এখনো বেঁচে আছে কমিশনার, নয়তো ওই কুলাঙ্গারকে আমি।
বলেই ফসফস করতে লাগলো নিয়াজ।
তোর জন্যই আমি আর চাকরি ছাড়া বেশ্যার ছেলে, খুব সততাগিরি তাই না? ল্যাংটা করে ছেড়ে দেব বলে দিলাম।
নিজ নিজেই রাগ ক্রোধের খায়েশ মিটিয়ে সুফিয়ান চৌধুরীর নম্বর ডায়াল করলেন নিয়াজ। নতুন সিম থেকে এবার কল করলেন তিনি। আগের নম্বরটা সুফিয়ান ব্লক লিস্টে ফেলেছে বোধহয়। রিং বাজতেই ফোন কানে তুললেন নিয়াজ। রিং কেটে যাবার মুহূর্তেই ফোন রিসিভ হলো। সেই সাথে ভেসে এলো নরম কণ্ঠস্বর।
হ্যালো,
সুফিয়ানের কণ্ঠ পেয়ে শব্দ করে হাসলেন নিয়াজ। এরপর নাটকীয় ভঙ্গিমায় বললেন,
আসসালামু আলাইকুম স্যার, নিয়াজ মোর্শেদ বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি বারাকাতু।
কানের কাছে গম্ভীর ভরাট ঠান্ডা কণ্ঠে সালাম শুনে ফোন কান থেকে নামিয়ে পেছনে ঘাড় ঘোরালেন নিয়াজ। ডিম লাইটের নীল আলোয় একজোড়া নীল চোখ জ্বলে উঠল। মানুষটির মুখে লিও স্মাইল। নিয়াজ চট করে সুইচ টিপে কক্ষ আলোকিত করলেন। লাইনে এখনো সুফিয়ান চৌধুরী। সারফরাজ নিজের বন্দুক দিয়ে নিয়াজ মুর্শিদের গাল স্লাইড করে ভারী গলায় বলে উঠল,
বলেছিলাম না নেক্সট টাইম সামনে পেলে চাষ খেয়ে ফেলবো।
সারফরাজের গলার স্বরে ভীত হলেন নিয়াজ। ড্রয়ার থেকে নিজের লাইসেন্সবিহীন বন্দুক বের করে সারফরাজকে গুলি করতে চাইলেন, কিন্তু তার আগেই নির্দয়ের মতো নিয়াজের বুকে গুলি বসিয়ে দিল সারফরাজ। যেন চিন্তা ভাবনার জন্য এক সেকেন্ড সময় পর্যন্ত নিল না। চিৎকারটুকু করার সময় পেলেন না নিয়াজ। মানুষের প্রাণ কেড়ে নেওয়া বুঝি এতই সহজ এই নিষ্ঠুর মানবের কাছে। গুলি খেয়ে চেয়ারে ধপ করে বসে পড়লেন নিয়াজ। সারফরাজ হো হো করে হাসল নিয়াজের পতনে। এক হাতে টেবিল ঝটকা দিয়ে সরিয়ে নিয়াজের বুকে পা ঠেকিয়ে সারফরাজ হেস হিসিয়ে বলে উঠল,
কিভাবে জেলে আমাকে মেরেছিলি মনে আছে? ছোট বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে কপাল ফাটিয়ে দিয়েছিলি, সেই দাগ এখনও রয়েছে। বাচ্চা মেয়েটা আমার কলিজা, তুই আমার কলিজায় আঘাত করেছিলি। কলিজায় আঘাত পেলে কেমন ব্যথা অনুভূত হয় বলতো? সহ্য করা যায় সেই তীক্ষ্ণ নিদারুণ ব্যথা?
বলেই আরেকটা শুট করলো সারফরাজ। নিয়াজ কথা বলতে চাইল কিন্তু পারল না। ফ্যালফ্যাল চোখে সারফরাজের নিষ্ঠুরতা দর্শন করতে লাগলো শুধু। নিয়াজ মোর্শেদের গলা চেপে ধরে সারফরাজ হুঙ্কার ছাড়ল।
থের দেম, আমিও দেখি তোর বুকের কত দম। সমস্ত দম নিগড়ে বের করবো আমি তোর।
রুদ্ররাজ তোকে নাচাচ্ছে, তাই না? এবার নাচ, ইচ্ছা মতো নাচ।
নিয়াজ মোর্শেদ বহু কষ্টে ভেঙে ভেঙে বলে উঠল,
ধ্বংস হয়ে যাবি।
সারফরাজ নিয়াজের কপালে বন্দুক তাক করে হেসে উত্তর করল,
ধ্বংস? আমি ধ্বংস হই না নিরাজ মোর্শেদ, আমি ধ্বংস ডেকে আনি। এবার তোর ধ্বংস অনিবার্য। Good bye স্পেনিয়াস, see you in hell.
কথাটি বলেই নিয়াজ মোর্শেদের কপালে শুট করে দিল সারফরাজ। কপাল ছিদ্র হয়ে ফিনকি দিয়ে রক্ত এসে ভিজিয়ে দিল সারফরাজের মুখ আর গায়ের পোশাক। ফু দিয়ে বন্দুকের নলের ধোঁয়া থামিয়ে বড় বড় ভীত চোখে তাকিয়ে থাকা শ্বাসহীন নিয়াজের পানে তাকিয়ে বাঁকা হাসল সারফরাজ।
আরও একটি গুটির পতন, চেকমেট।
কথাটি বলেই পকেট থেকে লাইটার বের করে একটা সিগারেট ধরালো সারফরাজ। এরপর শূন্যে ধোঁয়া উড়িয়ে সমস্ত নীরবতা ছিন্ন করে খটখট শব্দ তুলে বেরিয়ে এলো। আকস্মিক সামনে দাঁড়ানো মানবীকে দেখে পা থেমে গেল তার। সেই সাথে ঠোঁট থেকে খসে পড়ল চলন্ত সিগারেট। ঝটপট হাতের বন্দুক কোমরের পেছনে গুজে ভয়ার্ত গলায় তাকালো।
রূপকথা।